সাংবাদিকদের উপর নির্যাতন চালানো হয়েছে, সাংবাদিকের জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তারা মানবতার জীবন যাপন করছে, তাদের সন্তান স্ত্রী সহ তারা আজকে দেখার কেউ নেই ভাই আমার। তাই আমি প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি, এই অবহেলিত, এই লাঞ্ছিত, এই সাংবাদিকদের যাতে অবিলম্বে তাদেরকে তাদের ফ্যামিলির দিকে তাকানো হয়, তারা যেন সচ্ছলভাবে স্বাধীনভাবে তারা চলতে পারে সেই ব্যবস্থা করা হয়। আমরা আন্দোলনের পক্ষ থেকে এই মানব মানব জাতিকে একটি মেসেজ দিতে চাই, আগামী দিনে এই সাংবাদিকরা সারা বাংলাদেশে মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে লড়াই করবে, দেশ ও জাতির অধিকার আদায়ের লক্ষ্যে সাংবাদিকরা অধিকার চাইবে এবং মানুষের হয়ে কাজ করবে। আমরা আমাদের সকল সাংবাদিকদের বলতে চাই, আপনারা আমাদের সাথে একই পতাকা তলে উপস্থিত হন। আজকে অনেক সাংবাদিকরা আশেপাশে ঘোরাঘুরি করছে, কিন্তু আজকে আমরা এখানে কেন নেমেছি আপনারা যদি বুঝে থেকে থাকেন তাহলে আজকে আপনারা আমাদের সাথে আমাদের পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন। সংগ্রামী আমার সাংবাদিক ভাইরা, যারা এই এই সাংবাদিক জীবনে অনেক অনেক ত্যাগ স্বীকার করেছেন, আজকে যাদের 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 অবহেলা আজকে অনেকে চোখে পড়ছে না। আজকে আমাদের সাংবাদিকরা ব্যবহার হচ্ছে, আজকে কিছু হলুদ সাংবাদিকরা যারা বিগত দিনে অনেক চামচামি করে অনেক অনেক আমাদের লাঞ্ছিত, অনেক সাংবাদিককে লাঞ্ছিত বঞ্চিত করেছে, তারা অনেকে দলীয় পক্ষ নিয়ে তারা কাজ করেছে। এইসব হলুদ সাংবাদিকদের আমি হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিনে যে বিজয় আমরা অর্জন করেছি, এই যে বিজয় আমার ছাত্র ভাইরা এনে দিয়েছে, এই ছাত্র ভাইদের এই স্বাধীনতাকে আমরা বিফল হতে দেব না। আমরা আবু সাঈদের রক্তকে বৃথা হতে দেব না, আমরা মুগ্ধর ত্যাগকে বৃথা হতে দেব না। আমরা যারা জীবন দিয়ে আমার ছাত্র ভাইরা এই বিজয় এনেছে, এই স্বাধীন স্বাধীনতা এনেছে, আমরা তাদের রক্তকে বৃথা হতে দিব না। আগামী দিনে ছাত্র সমাজের ভাইদের, বৈষম্য ছাত্র আন্দোলনের ভাইদের ধন্যবাদ জানিয়ে, আমাদের সাংবাদিক ভাইদের স্বাগত জানিয়ে আগামী দিনে আমরা কঠোর কর্মসূচি নেব। এই আলোকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক বাংলাদেশ সাংবাদিকের।